Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে আলুর পরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সবথেকে আগে আমি 4টে মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আর আলুটা এখানে আমাদেরকে গ্রেট করে নিতে হবে গ্রেটার দিয়ে। আর এবার এতে আমি কিছু মশলা দিয়ে দেব, যেমন দেব নুন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দেবো এতে আমি গোটা জোয়ান, একটু হাফ চামচ মতো গোটা জোয়ান দিয়ে দিলাম। এগুলোকে ঢেলে দিলাম। এবার এতে দেব টুকরো করে কেটে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আর গ্রেট করে নিয়েছি একটু আদা রসুন আর একটু পেঁয়াজ। এগুলোকে গ্রেট করে নিতে হবে। এবার এতে দিয়ে আমাদেরকে এগুলোকে খুব সুন্দর করে আগে মিক্স করে নিতে হবে। এগুলো এখানে দেখতে পাচ্ছেন মিক্স হয়ে গেছে বন্ধুরা। এবার এগুলোকে আমি একটু সাইডে রেখে দেবো। এখানে আমি গমের আটা বন্ধুরা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে 2 কাপ মতো আমি গমের আটা নিয়ে নিয়েছি। এতে 1 চামচ মতো আগে টক দই দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো এতে আমি দুধের সর 2 চামচ মতো। এখানে দুধের সর ব্যবহার করছি, এটা দিলে খুবই মজা হয় আর খেতে খুব টেস্টি হয়। তো এই জন্য আমি এখানে 2 চামচ দুধের সর দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে এগুলোকে সুন্দর করে আগে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে এতে আমি অল্প অল্প পানি দিয়ে একটা মিডিয়াম মতো ডো তৈরি করে নেব। এখানে ডো আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন না বেশি শক্ত না বেশি নরম, মিডিয়াম মতো একটা ডো তৈরি করতে হবে। এবার একটু হাতে তেল নিয়ে ওপরটাতে মাখিয়ে দিতে হবে, যাতে করে ওপরটা যেন না শুকিয়ে যায়। এইভাবে মাখিয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টের জন্য রেখে দেবো 15 থেকে 20 মিনিট। একটা ভিজে কাপড় দিয়ে ওপরে ঢেকে দেব। 15 মিনিট পরে আরও একবার আটাটাকে ভালো করে মেখে নেব। দিয়ে এ থেকে আমি একটু একটু করে লই কেটে নেব পরোটা বানানোর জন্য। লইটাকে গোল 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটুখানি পুর ভরার জন্য জায়গা বানিয়ে নেব। এ দেখুন, এখানে 2 থেকে 3 চামচ আমি আলুর পুর ভরে দিলাম। পুরটা ভরে নিয়ে বা চারিদিকটা আমি মুড়িয়ে নেব। এবার পরোটাটা বেলে নেব। প্রথমে একটু আটা দিয়ে দেব, শুকনো আটা দিয়ে দিলাম। এবার দুদিকটায় আটা লাগিয়ে নিয়ে এবার সুন্দর করে বেলে নেব। হালকা হাতে আমাদেরকে বেলতে হবে, বেশি চাপ দিলে চলবে না।
পরোটাটা বেলা হয়ে গেছে, এবার সেঁকে নেব। বন্ধুরা, আলুর পরোটা একটু মোটা হয়, তো সেই জন্য একদম স্লো আঁচে আমাদেরকে আস্তে আস্তে ভালো করে এপিট ওপিট করে পরোটাটাকে সেঁকে নিতে হবে। আগে একদিকটা হয়ে গেছে, আরও একদিকটা উল্টে দেব। আমার পরোটাটা সেঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেঁকে নিয়েছি আমি, সুন্দর করে লাল লাল মতো হয়ে গেছে। এবার এতে আমি বন্ধুরা ঘি দিয়ে দেব। এখনই দেখতে পাচ্ছেন কতটা পরোটাটা ফুলছে। আর এখানে না ভালো করে একদম স্লো আঁচে না পরোটাটা যদি না সেঁকা হয় তাহলে একদম কাঁচা থাকবে। এবার আমি ঘি দিয়ে নিলাম, ঘি দিয়েও আমি উল্টে নেবো আরেকবার এই পিঠটা। তো এইভাবে ভালোভাবে যদি পরোটাটা শুরু থেকেই যদি ভালো করে লাল লাল করে সেঁকে নেওয়া হয়, তারপরে যদি ঘি দেওয়া হয় তাহলে পরোটার কালার খুব সুন্দর আসে। আর যদি শুরুতেই যদি ঘি দিয়ে দেন তাহলে একদম কালার ভালো আসবে না। আর আমাদের আলুর পরোটা একটু ধীরে ধীরে ভাজতে হবে, নাহলে কাঁচা থাকবে ভেতরে। এইভাবে সবকটা পরোটাকেই লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে সবকটা পরোটাকেই ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।